So how are you?
I'm fine, thank you. And you?
I'm also fine. So today we are going to learn some important words, হ্যাঁ, যেগুলা খুব গুরুত্বপূর্ণ, আমাদের প্রতিনিয়ত লাগে, হ্যাঁ।
জি।
এগুলো একটু তুমি পারো অনেকগুলো, আমি তোমার একটু রিভিশন দিব আজকে। Okay, are you ready?
G.
Are you ready?
Yes. Yes.
Okay. So I, আমি, তো আমি যে একটা সেন্টেন্স বলো।
আমি। I I go to the same school.
আমি একজন ছাত্র। আহ, আমি একজন ছাত্র। আমা
আমি ছাত্র।
I'm a student.
I'm a student.
<laughs> Okay. I'm uh, we
Um, we go to the
we meaning বলো আগে। We we মানে কি? We মানে আমরা।
অর্থ আমরা।
সো আমরা খেলি। We We play.
We play.
আচ্ছা, মাই
My আমার।
মাই আমার, মাই আমার, মাই আমার, আর আওয়ার
আমার আমাদের।
আমাদের। ওকে, মাই আমার, আওয়ার আমাদের। যেমন my name is Salman, ঠিক আছে?
My name is Salman.
হ্যাঁ। So our country name is Bangladesh, আমাদের দেশের নাম বাংলাদেশ, বুঝো নাই?
Yes.
আচ্ছা, মি, মি মানে আমাকে, মি মানে আমাকে।
তুমি আমাকে।
Give me a pen, give me a pen, আমাকে একটা কলম দাও, ঠিক আছে?
Give me a pen.
আস, আস আমাদেরকে।
আস আমাদেরকে।
দেখো এদিকে, the cow gives us milk, গরু আমাদেরকে দুধ দেয়।
দেখে দুধ দেয়।
The cow gives us milk. হ্যাঁ, আচ্ছা, ইউ মানে তুমি, ইউ মানে তুমি।
জি। You মানে তুমি।
Okay, you are a good boy. হ্যাঁ, you are a good boy, তুমি একজন ভালো ছেলে। আবার ইউ মানে তোমরা, ইউ মানে তুমি, আবার ইউ মানে তোমরা। You are good boys, হ্যাঁ, তোমরা ভালো। তোমার ভাইয়া সহ তোমাদের সবাইকে যদি বলি you are good boys, right?
আর
আচ্ছা, এই যে দুষ্টু। আচ্ছা, এবার দেখো, ইউ মানে দেখো, ইউ মানে তুমি, ইউ মানে তোমরা, ইউ মানে তোমাকে, ইউ মানে তোমাদেরকে, এই একটা ইউ দেয় সব, বুঝতে পারছো? আচ্ছা, আবার your, your মানে তোমার। What is your name, এই যে বলছি what is your name, your মানে তোমার, আবার ইয়োর মানে তোমাদের। What is your name, তোমাদের নাম কি, ঠিক আছে? আবার what is your name. <laughs> Okay, and he মানে কি? হি সে, ছেলেদের ক্ষেত্রে he, he is a good boy, হ্যাঁ, she is a good girl, ঠিক আছে?
হি অর্থ সে, সে তো he is a good boy, she is a good guy.
আচ্ছা, দে, দে সবাইকে একসাথে, তাহলে কি হবে সেটা?
মাঝে মধ্যে they they is a
They, they are, they are playing, they are playing, তারা খেলতেছে।
they are playing, সবাই খেলতেছে, কেউ দাঁড়াচ্ছে।
ওকে, হ্যাঁ, দে are playing. আচ্ছা, তারপরে হইলো his, his মানে তার, এই যে his name is, his name is Migdad, her name is Mahjabin.
এই যে তার।
Okay,
Yes yes yes.
his হলো ছেলেদের ক্ষেত্রে, হার হলো মেয়েদের ক্ষেত্রে।
মেয়েদের।
ওকে, দেয়ার, দেয়ার হলো তাদের, দেয়ার হলো তাদের, বুঝো নাই?
তাদের এই যে one two three
তাদের, হ্যাঁ। মানে এক, এক একজনকে বুঝাইলে তো his, হার, কিন্তু একের অধিক হইলে কি their, right?
there the right.
Right? Okay, so look at me, আমার দিকে দেখো।
Plural.
এই দুষ্টু এদিকে আসো, দুষ্টু এদিকে আসো, দুষ্টু ছেলে এদিকে আসো, দুষ্টু এদিকে আসো, দুষ্টু মিকদাদ এদিকে আসো, এদিকে আসো, ওকে এদিকে আসো, দুষ্টু মিকদাদ।
দুষ্টু এদিকে আসো, দুষ্টু তুমি এদিকে আসো, তুমি এদিকে আসো।
ওকে, সো হিম মানে তাকে, নো প্রবলেম। হিম মানে তাকে, হিম মানে তাকে কি, এই যে ছেলেকে যখন বলবা তখন হিম ব্যবহার করবো, রাইট?
তাকে।
আর যখন মেয়েকে বুঝাইবা তখন কি his. No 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 no, সমস্যা নাই, এদিকে আসো, কাম here. তখন ও আচ্ছা, ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রে হিম দুইটাই। আর দেম তাদেরকে, নো প্রবলেম, কোন সমস্যা নেই, কাম here, এদিকে আসো। ওকে ওকে, আচ্ছা এবার আমাকে বলো তো ইট মানে কি? It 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 is a pen.
It it is a pen.
হ্যাঁ, ইহা, ইহা বা এটি, রাইট?
এটি একটি কলম।
আচ্ছা তারপরে বলো তো হেয়ার মানে কি? Here, here,
Here. ওইটি একটি কলম।
here, come here.
হ্যাঁ।
Here মানে, হেয়ার মানে
Come here.
এই হেয়ার মানে কি? হেয়ার মানে এখানে। গো দেয়ার, সেখানে যাও।
Go there.
Go there, হ্যাঁ, Come here.
Come here.
বুঝছো এবার?
Come here.
এবার তুমি বুঝছো হেয়ার মানে কি এখানে, আর দেয়ার মানে কি ওখানে।
ওইখানে।
Okay, sit down please, sit down please, sit down, sit down.
Sit down.
এখন আমি আজকে যে ওয়ার্ডগুলো বলছি এগুলা কি তোমার মনে থাকবে?
জি।
মনে থাকবে?
জি।
তুমি কি এগুলো পারবা?
জি।
সো এগুলো সবগুলো ওয়ার্ড দিয়ে আমরা এখন সেন্টেন্স প্র্যাকটিস করব, right?
Right.
Right?
Right.
Are you ready?
Ready.
তুমি কি শুনছো আম্মু? তুমি কি শুনছো সবগুলা? তুমি কি এখন পারবা? আমরা এগুলো দিয়ে এখন ইংলিশ প্র্যাকটিস করব। Ready? Thank you so much.